লীলাময়ী দেবী কামাখ্যা এক অসামান্যা সুন্দরী যুবতী কুমারী কন্যা রূপে দেখা দেন নরকাসুরকে। দেবীর এই কন্যা রূপ দেখে নরকাসুর মুগ্ধ হন, আর এর ফলে বারবার সে এই একই স্থানে আসতে লাগলো। দেবীর দেখা পেতে চাইল সে, আর দেবীও কিন্তু তাকে প্রতিবার দেখা দেন। দীর্ঘকাল এইরূপ চলার পরে নরকাসুর দেবীর রূপে আত্মহারা হয়ে বসল এবং নিজের অজান্তে এক মহা ভুল করে ফেলল সে। দেবীর কাছে সে বিবাহের প্রস্তাব নিয়ে বসল।
হে দেবী, আমি তোমার রূপে মুগ্ধ। আমি নারায়ণ আর পৃথিবীর পুত্র। আমি তোমায় বিবাহ করতে চাই। তুমি অনুগ্রহ করে আমার এই ইচ্ছে পূরণ করো দেবী।
নরক, আমি তোমার প্রস্তাবে রাজি, কিন্তু আমার একটি শর্ত আছে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।